মারামারি শেষ। যান, মারামারি করে যান না, যান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দেন দুই চার বাড়ি মারেন।
খোলো খোলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ওরে বাবা, এইবার হচ্ছে, এইবার আসল কাজটা হচ্ছে।
হরে কৃষ্ণ। আজ দ্বারকাবাসীগণ শ্রীকৃষ্ণকে নেওয়ার জন্য উদ্যত। এখন ব্রজধামে গেট বন্ধ আছে, গেট খুললেই কৃষ্ণকে তারা নিয়ে যাবে। আর যারা ব্রজবাসীগণ আছেন তারা কিন্তু কৃষ্ণকে দিতে চাইবেন না। আজকে কৃষ্ণ থাকবেন, এরপরে কৃষ্ণ ফেরারতের দিন সকলকে নিয়ে চলে যাবে, কিন্তু মাঝখানে একটু ধাক্কাধাক্কি মনোমালিন্য হবে, তারপরে আবার কৃষ্ণই সমস্ত সমস্যার সমাধান করবেন। নিতাই গৌর প্রেমানন্দে।
হরে হরে বল। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
আরতি হবে?
পাখাটা বন্ধ করুন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
নতুন সিঙ্গার হচ্ছে দেখো,
যশোমতী নন্দন
নতুন।
ব্রজবর নাগর
যশোমতী নন্দন ব্রজবর নাগর
গোকুল রঞ্জন আন
গোকুল রঞ্জন কান
গোকুল রঞ্জন কান
গোকুল মদন মনোহর কালিয়া দমন বিধান কালিয়া দমন বিধান অমর হরি নাম অবিলাসা অমর হরি নাম অবিলাসা। হরে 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 রাম হরে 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 বল। হরে কৃষ্ণ হরি বল। আপনাদের জন্য একটি ঘোষণা, আজকে বিকেল চার ঘটিকায় আমাদের নবদ্বীপ থেকে আগত শ্রী শ্রী ভক্তি বেদান্ত গোস্বামী মহারাজ এখানে চার ঘটিকা থেকে জগন্নাথ কথা পরিবেশন করবে। আপনারা সকলেই চলে আসবেন।
ঘুরতে যায় তিন দিনের জন্য, না পারলে দিব না, আগে ভক্ত সেবা।
কি যে?
খিচুড়ি খিচুড়ি। রথ আজকে ঘুরে রাখতে হবে, তাই না? ও কাটো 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 কাটো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন পুন্ডি বাড়ির দিকে যাও। চলো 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 চলো। এই রথ ঘুরে গেল। আজকে রথ ঘুরাই দিতে হয়, জানি না। ঠিক আছে, সবাই মিলে ধরে করালো। ঠিক আছে, চলো।